আজকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে আরেকটা জিনিস শেখাচ্ছি। সেই জিনিসটা হচ্ছে, আপনারা আপনাদের যে কোনো ছবি পোস্ট করছেন, ছবিতে আর্নিং দেখাচ্ছে না, যে আপনার যে পরিমাণ আর্নিং হওয়ার কথা সেই পরিমাণ আর্নিংটা দেখাচ্ছে না, কিন্তু সেই আর্নিংটা আপনার আছে। আপনারা ভাবতেছেন সেই আর্নিংটা হয়তো বা ফেসবুক আপনার কাইটে নিয়ে গেছে বা দেয় নাই, আসলে তা না। আর্নিং আপনার আছে এবং সেই আর্নিংটা কোথা থেকে খুঁজে পাবেন সেই জিনিসটা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আর সবচেয়ে সবসময় যে কথাটা আমি বলি সেটা হচ্ছে যে আমার এই ভিডিওটা আপনারা যদি ফেসবুক দিক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন সবার উপকার স্বার্থে। এবং কি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন এই আমার স্ক্রিনের দিকে আপনারা একটু লক্ষ্য করুন কিভাবে আপনি কাজটা করবেন। প্রথমে আমি আমার ফেসবুক যে আইডিতে চলে গেলাম। এখন এই যে বাম পাশে যে আমার ছবিটা আছে, মানে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর এখন স্ক্রল করে একটু নিচে আসি আমরা, যে আমি কোন ছবিটা থেকে দেখতে চাচ্ছি। এখন এই যে দেখেন, আমি এই ছবিটা থেকে সি ইনসাইটে ক্লিক করলাম। সি ইনসাইটে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আমার কত 25,478 ভিউ হয়েছে। এই যে 25,478 ভিউ, কিন্তু আমাকে আর্নিং দিছে কত, মাত্র 6 সেন্ট। অ্যাপ্রোমেক্স আর্নিংয়ের ওখানে আমার 6 সেন্ট দেখাচ্ছে। তাহলে আমার আর আর্নিংগুলো কোথায় গেল? একটু স্ক্রল করে নিচে আসুন, স্ক্রল করে নিচে আসুন, স্ক্রল করে নিচে আসার পর এই যে এখানে যে আমার কন্টেন্ট মনিটাইজেশন আছে, এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন, এখানেও কিন্তু আমার 6 সেন্ট দেখাচ্ছে। এখন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন ওখানে যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নের উপর ক্লিক করুন। অ্যারো চিহ্নের উপর ক্লিক করলে এই যে এখানে দেখেন ফেসবুক আপনাকে কি বলছে, এই যে এখানে এই যে দেখেন এখানে আর্নিং রেটটা দেখাইছে আমাকে, যে পার 1000 কোয়ালিফাইড যে ভিউগুলা, সেই ভিউগুলাই আমাকে 2 সেন্ট করে দেবে। কিন্তু এখানে আমার কত 2576 ভিউ যোগ হয়েছে, কোয়ালিফাইড ভিউ আমার যোগ হয়েছে 2576, সেখান থেকে আমাকে কত 6 সেন্ট। একটু নিচে আসুন, এই যে একটু নিচে আসলে আপনারা এখানে দেখতে পারবেন যে ফেব্রুয়ারির এই যে আর্নিং রেট হিস্টোরি, ওইখানে ওই যে দেখেন ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত কিন্তু আমার এটা হিসাব করা হয়েছে। আর আজকে হচ্ছে হলো কত তারিখ, 11 তারিখ। এই 6 দিনের হিসাব কিন্তু আমার করা হয় নাই, সেই জন্যে আমার এখানে 6 সেন্ট এসেছে। আর এই 5 ফেব্রুয়ারি পর্যন্ত আমার হিসাবটা হয়েছে 6 সেন্ট পর্যন্ত। এই যে আমার 2576 ভিউ হয়েছে। সেই জন্য আপনারা কি করবেন, যে এটা আর কিছুদিন আপনার ওয়েট করতে হবে। ওয়েট করলে দেখবেন আপনার ওখানে আর্নিং ঠিকই আসছে। আপনারা এভাবে আপনাদের যে আর্নিং রেটটা এভাবে আপনারা দেখতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই আমি আপলোড করি, সেজন্য আপনারা আমার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।